যখন শরীর খারাপ থাকে তখন বেশি রিচ খাবার না খাই ভালো। তো সেই জন্যে আজকে যেহেতু ওর শরীরটা একটু ভালো না, তো এটা লেবু কেটে রেখেছি জলের মধ্যে। পাতি লেবু কেটে জলে রাখতে হয়, তাহলে রসটাও ভালো যেমন পাওয়া যায়, লেবুটা খারাপ হয় না, শুকিয়ে যায় না। পাতি লেবু কেটে রাখার নিয়মই হচ্ছে কেটে একটু জলে ভিজিয়ে রাখা। এখানে সবজি বলতে নিয়েছি যাতে শরীরটা ভালো থাকে এবং বেশি মশলাও দেবো না। একটা আলু কেটেছি এইরকম সব লম্বা লম্বা করেই, পটল কেটেছি এইভাবে চার টুকরো করে নিয়েছি, কচুর মুখি একটু দিয়েছি ঝোলটা ঘন হবে বলে, আর এক চির পেঁপে আর একটা কাঁচা কলা। এই আজকে সবজি, এটা দিয়ে আমি একটা niramis jhol বানাবো। এটা কিন্তু শুধু ওষুধ না, পথ্যেরও কাজ করবে। শুধু ওষুধ খেলে হয় না, সাথে সাথে পথ্য দিতে হয়। পথ্য অর্থাৎ সহজপাচ্য খাবার। কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর একটু এবার আস্তে আস্তে সবজিগুলো আমার ফোড়ন হয়ে গেছে, যেহেতু তেল গরম হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর কিছু ফোড়নে দেবো না, সবজিগুলো হালকা ভেজে নেব। কারণ ওই যে বললাম যে ঔষধের সঙ্গে পথ্যেরও প্রয়োজন, তাই খাবার দাবারকেও সংযমী করে খাবার খেতে হয় শরীর খারাপ হলে। তাই সহজপাচ্য যাতে হয় সেই হিসেবেই আমাদের খাবারটা তৈরি করা। সেই জন্যে আমি হালকা করে সমস্ত সবজিগুলো ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, বেশি রিচ মশলা দেবো না। তাই জন্য আপনাদের আমি দেখিয়েছি যে কী কী মশলা বেটেছি না, কাঁচা লঙ্কা, জিরে আর একটু অল্প গোলমরিচ দিয়েছি যাতে ঝালটাও খুব চড়া না হয়ে যায়। সমস্ত সবজিগুলোই হালকা করে ভাজবো। ওই আলু পটল নিচে থাক, এর ওপর আমি দিয়ে দেবো কচুরমুখী আর পেঁপেটা পরে দেবো, কচুরমুখী আর কাঁচকলাটা দিয়ে দেবো। সাথে একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। এতে কাঁচা লঙ্কার গন্ধটা আসবে কিন্তু ঝালটা যাবে না, যেহেতু গোটা দিয়েছি, চিড়ে দিইনি, এবং এই জন্যই তেলের ওপর না দিয়ে আমি সবজির সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম যাতে গোটাই থাকে আমার কাঁচা লঙ্কা। হালকা করে ভাজতে ভাজতে আমি যেটা করব, লবণ দিয়ে দেবো। যেহেতু ঝোল হবে তাই একটু লবণের পরিমাণটা বেশি দিলাম। পাতলা ঝোল হবে, খুব ঘন ঝোল হবে না, যেটুকু ঘন হবে মশলা আর কচুরমুখির জন্য। কচুরমুখী মাছের ঝালে দিন, মাছের ঝোলে দিন, তাহলে দেখবেন ঝোলের গ্রেভিটাই বদলে যাবে, পাতলা থেকে ঘন হয়ে যাবে এবং খেতেও ভালো হয়। মাছের ঝোল ঝাল যাতেই কচুরমুখী দেবেন দেখবেন ভালো হবে। এইবার দিয়ে দেবো পেঁপেটা।
এই প্রতিটা সবজি আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং সহজপাচ্য। পেঁপে, কাঁচকলা, তবে কাঁচকলাটা যাদের পাইলসের প্রবলেম আছে, কোষ্ঠকাঠিন্য আছে, তাদের কাঁচকলাটা একটু অ্যাভয়েড করে চলতে হয়। তো একটুখানি এবার এই সময় হলুদ গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আর কিছুই আমি দেবো না, শুধুমাত্র হলুদ দিলাম, দিয়ে হলুদটাকেও এর সাথে মিশিয়ে দেবো। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন, আমাকে উৎসাহ দিন বেশি বেশি করে, যাতে আমি এগিয়ে চলতে পারি। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে দিতে পারবে। আমি আর ভাজবো না। যদি মনে হয় যে আপনারা চিনি দেবেন দু চার দানা, তাহলে এই সময় দু চার দানা চিনি দিয়ে দেবেন, তাহলে ঝোলের টেস্টও বদলে যাবে আর রঙটাও বদলে যাবে। বেশি চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি পথ্য হিসেবে রান্না করছি। এবার আমি যেটা মশলাটা বেটে রেখেছি, জিরে, কাঁচকলা আর গোলমরিচ, সেটাই দিয়ে দিলাম। আমি কিন্তু আদাও দিইনি, এখানে লক্ষ্য করবেন আদাও দিইনি। আপনারা ইচ্ছা করলে ধনে দিতে পারেন, কিন্তু শুধু জিরে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল খেয়ে দেখবেন ভীষণ সুন্দর হয়। আমি আপনাদের বলছি, এটা বিশ্বাস করুন, করে খেয়ে দেখবেন। শুধু জিরে বাটা, এমনি একটা দেখবেন গানও আছে জিরার বাটাই দিই, তো এই জিরে আর কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ দিলে ঝোলের স্বাদ ভীষণ ভালো হয়, এ একেবারেই স্বাদটা পাল্টে যায়। শুধু পথ্য হিসেবে নয়, যে কোনো মানুষ যে কোনো সময় এই ঝোলটা খেতে পারে এবং খেতেও ভীষণ সুন্দর হয়। এবার আমি মশলা ধোয়া জলটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করেই জল ঢেলে দেবো। মশলাও আমি বেশি কষাবো না। ব্যাস, এবারে আমি জল ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আমার তৈরি হয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা নামিয়ে নেব।